অলরেডি চারটা থেকে পাঁচটা ফ্লাইট এপ্রিল থেকে বেড়ে যাচ্ছে। এখানকার ডিমান্ড সার্ভে করে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব যাতে ফ্রিকোয়েন্সি আরও সামনে সপ্তাহে সাতটা ডেলি ফ্লাইট করার জন্য।
সেবার মান আমি আশা করি একটু উন্নতি হবে ইনশাল্লাহ। আমরা নতুন ফ্লাইট কিনলে, একটু বড় ফ্লাইট কিনলে মার্কেটে অনেক চাহিদা, অনেকে সিট পান না পিক সিজনে।
চাহিদা রয়েছে। এই বিষয়গুলা কিভাবে দেখছেন আপনারা? কি বিমানের চৌঠা এপ্রিল থেকে তো আরেকটা ফ্লাইট বৃদ্ধি পাচ্ছে, প্রতিদিন একটা ফ্লাইটের ডিমান্ড, আপনারা আপনি কিভাবে দেখছেন এই চ্যালেঞ্জ মোকাবিলা কিভাবে করবেন? ফ্লাইট বৃদ্ধির কোনো
আসলে অলরেডি চারটা থেকে পাঁচটা ফ্লাইট এপ্রিল থেকে বেড়ে যাচ্ছে। এখানকার ডিমান্ড সার্ভে করে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব যাতে ফ্রিকোয়েন্সি আরও সামনে সপ্তাহে সাতটা ডেলি ফ্লাইট করার জন্য, যদি সম্ভব হয় আমি এটাকে আরও বাড়ানোর জন্য যতটুকু আপনাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের তো অনেক সীমাবদ্ধতা আছে, এর মধ্যেও আমি চেষ্টা করব যাতে করে বিমানের উত্তরোত্তর সমৃদ্ধির সাথে সাথে আপনাদেরও যে ডিমান্ডগুলো আছে এটা যেন আমরা ফুলফিল করতে পারি। আমার এখানে চেষ্টার কোনো ত্রুটি থাকবে না।
বিমানের সার্ভিস নিয়ে অনেকে অসন্তুষ্ট, বিশেষ করে যারা সিলেটে যান, অনেক বিমানের প্রাইসটা কিন্তু হাই দিয়ে যায়, কিন্তু সার্ভিসটা পান না। এই সার্ভিসটা আপনাদের তো এত বড় মার্কেট, কিন্তু আপনাদের অফিসে জনবল কম, এটা আপনি কিভাবে দেখবেন?
কোভিডের পরে সব জায়গাতেই আমাদের ম্যান পাওয়ারকে কার্টেল করা হয়েছে। আমরা এখানে আসার পর আমি যে সমস্যাগুলো দেখছি, আমরা চেষ্টা করব যাতে এই ম্যান পাওয়ার আপনাদের প্রপার সার্ভ করার জন্য যতটুকু ম্যান পাওয়ারের প্রয়োজন হয় এটা ইনক্রিজ করার জন্য আমি চেষ্টা করব। আমার আমার চেষ্টার কোনো ই থাকবে না। সার্ভিস যতটুকু উন্নত করা যায়, ইনফ্লাইট সার্ভিস বলেন, প্যাসেঞ্জার সার্ভিস বলেন, সব কিছুই আমরা বৃদ্ধি করার জন্য আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না।
এখানে সিলেটের কমিউনিটি বেশি, সিলেটের প্যাসেঞ্জারও বেশি, সিলেটের London to sylhet রুটের ডিমান্ডও বেশি, কিন্তু সিলেটের প্যাসেঞ্জাররা অভিযোগ করেন যে এখানে দাম বেশি। অনেক সময় সতেরোশো পর্যন্ত টিকিটের দাম হয়ে যায়। অনেকে মনে করে অল্টারনেটিভ কোনো চয়েস না থাকায় বিমান বাড়তি সুবিধা নিচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা ওই আরবিডির বিষয় থাকে তো এখানে আমরা চেষ্টা করব যাতে করে এটা সহনীয় পর্যায়ে থাকে, যাতে আপনি যাত্রীদের এই ব্যাপারে কোনো এক্সট্রা বার্ডেন নিতে না হয়। আমরা চেষ্টা করব এটাকে একটা সার্টেন লিমিট পর্যন্ত টলার যাতে টলারেবল হয় সবার।
নাইনটি পার্সেন্ট কমিউনিটি যখন সিলেটে আছে, তো এটা হলো বিমান, মানে এইভাবেই আমরা ব্যবসা করে আসতেছি। তো সেবার মান আমি আশা করি একটু উন্নতি হবে ইনশাল্লাহ। আমরা নতুন ফ্লাইট কিনলে, একটু বড় ফ্লাইট কিনলে এই আপনার চাহিদা পূরণের জন্য এখানে মার্কেটে অনেক চাহিদা, অনেকে সিট পান না পিক সিজনে।
তো আশা করি একদিন এমন আসবে বিমান ডেলি প্রতিদিন সপ্তাহে আপনার সাতটা ফ্লাইট যাবে। আর আরও আশা করি যেন বিমান সকাল বিকাল ডেলি দুইটা করে যেন যায়, সপ্তাহে যেন চোদ্দোটা যায়।
আমাদের বিভিন্ন দাবি, প্রতি প্রথম দাবিটা হলো আমাদের ফ্লাইটের পরিমাণ বাড়াতে হবে, বৃদ্ধি করতে হবে, যে কমপক্ষে ষাটটি ফ্লাইট সপ্তাহে লন্ডন থেকে পরিচালনা করার জন্য আমরা দাবি রেখেছি এবং এটি অত্যন্ত প্রয়োজনীয়।